Hey everyone, and welcome back to Tech C P M. Today we're diving into the latest A I advancements.
কালো রাতের আধার শেষে সূর্য হাসে যেদিনে, তোমার কৃপা ছড়িয়ে পড়ে পবিত্র প্রতিটি বিনে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি লক্ষ্য রাখেন, এখানে দেখেন আমি গুগলে এসে এই যে হেড্রা লিখে সার্চ করব আমরা। তো ঠিক আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট আমাদের এখানে ট্যাপ করে দিতে হবে। তো তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন আপনাকে এখানে ইমেল দিতে হবে, এখানে পাসওয়ার্ড, তো এখানে আপনাকে কনফার্ম পাসওয়ার্ড অর্থাৎ রি পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে দেখেন কন্ডিশন পাসওয়ার্ডের একটা বড় হাতের লেটার দিতে হবে, একটা ছোটো হাতের লেটার এবং একটা নাম্বার দিতে হবে এবং অবশ্যই একটা স্পেশাল ক্যারেক্টার হ্যাশট্যাগ বা অ্যাট the rate এবং অবশ্যই সব মিলিয়ে আটটা লেটার মিনিমাম দিতে হবে। তো দিয়ে দেওয়ার পরে তো দিয়ে দেওয়ার পরে জাস্ট আপনাকে কী করতে হবে, এখানে দেখেন ক্রিয়েট অন অ্যাকাউন্ট, এখানে ট্যাপ করে দিবেন অথবা আপনি এখানে সাইন ইন উইথ গুগল এখানে ট্যাপ করে দিতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট দেখাই দিতেছি। তারপর এখানে টিক ট্যাপ করব, তারপর এখান থেকে কন্টিনিউ। তো ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন এই যে থ্রি ডট একটা অপশন চলে আসছে, তো এখানে ট্যাপ করে দিতে হবে। তো এখানে দেখেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে সাইন আপ, একটা হচ্ছে সাইন ইন। তো আমাদেরকে সাইন ইনে ট্যাপ করে দিতে হবে। তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন বলেছে welcome to Hedra. তো এখানে আপনি যে ইমেল দিয়ে যদি করেন সেই ইমেল দিবেন এবং এখানে পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনি কি করবেন, সাইন ইন উইথ যে গুগল রয়েছে এখানে ট্যাপ করে দিবেন, অথবা আমি যেহেতু এখান থেকে সাইন ইন উইথ গুগল এখান থেকে করেছি সেজন্য আমি এখানে ট্যাপ করে দিব। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন এই যে এই এই তিনটাতে আপনাকে টিক মার্ক দিয়ে দিতে হবে। তো আমি সবগুলোতে টিক মার্ক করে দিলাম। তারপরে এখান থেকে দেখেন এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে ফাইনালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন একটা আইকন দেখা রয়েছে এবং এখানে যদি ক্লিক করি, অর্থাৎ এখানে দেখেন এই যে ভিডিও লেখা থাকবে পাশে, তো জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে এখন দেখেন এই যে স্টার্ট যে এখানে দেখেন ফ্রেম রয়েছে, জাস্ট আপনি এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আপলোড ইমেজ, তো এখানে আপনি ক্লিক করবেন। তো প্রথমবার ক্লিক করলে এরকম চলে আসবে। তো এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আবার পুনরায় এখানে ট্যাপ করে দিবেন স্টার্ট ফ্রেমে। দেওয়ার পরে আপলোড ইমেজ এখানে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে আপনি আপলোড যে ইমেজটি রয়েছে সেই ইমেজটি এখান থেকে ওপেন করে দিবেন। তো এখানে দেখেন আমি একটা মাইকেল জ্যাকসনের ইমেজ দিয়েছি। এই মাইকেল জ্যাকসনকে দিয়ে আমরা একটা কি করাবো, এখানে একটা গজল তৈরি করব, সে গজল গাচ্ছে। তো এখানে দেখেন অডিও স্ক্রিপ্ট, তো অডিও স্ক্রিপ্টের মধ্যে ট্যাপ করে দিতে হবে। তো এখান থেকে আবার এই যে সেম আপলোড অডিও এখানে ট্যাপ করে দিতে হবে।
তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে অডিও দিতে হবে। তবে এখানে একটা আমি কথা বলি, এখানে অবশ্যই যে অডিওগুলো দিবেন সে অডিওটা আপনার বিশ সেকেন্ডের নিচে হতে হবে। তো জাস্ট আমি আমার অডিওটা এখানে দিয়ে দিলাম। তো অডিওটা যদি আমি আপনাদেরকে একটু প্লে করে শোনাই, তো দেখেন,
কালো রাতের আধার শেষে।
তো এই এই এইটা সে আমরা এখানে তাকে দিয়ে গাওয়াবো। তো তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন আপনার এই যে অ্যাড টু ভিডিও, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো অ্যাড টু ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে আপনি যখন প্রথম অ্যাকাউন্ট করবেন, এখানে দেখেন আপনি তিনশো ক্রেডিট পেয়ে যাবেন। তো তিনশো ক্রেডিট পেয়ে যাওয়ার পরে তারপরে এখানে দেখেন আর একটা কাজ করতে হবে। এখানে দেখেন রেজুলেশন, যেহেতু আমরা এটা শর্ট ভিডিওর জন্য, তো এখান থেকে জাস্ট এই যে এখানে দেখেন এই শর্ট ভিডিওতে এই ফরম্যাটটা দিয়ে দিতে হবে। তো আমি এটা দিয়ে দিলাম। তো এখানে দেখেন সাতশো বিশ রয়েছে, এটা সাতশো বিশই থাকবে, কোনো সমস্যা নেই। তো এখানে আপনি নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আপনি কি করবেন, তারপরে এই যে তীর চিহ্নটা রয়েছে, এই তীর চিহ্নতে ক্লিক করতে হবে। এভাবেই আপনার এটা হবে না। তো এখানে আমাদেরকে একটা ভিপিএন কানেক্ট করতে হবে। এই যে দেখেন, এই যে set up V P N life time free. তো জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যদি না আসে, এখানে যদি অ্যাড টু ক্রোম না আসে, তাহলে কী করবেন, থ্রি ডটে ক্লিক করে এটাকে একটু মিনিমাইজ করে নেবেন। তাহলে দেখেন এই যে অ্যাড টু ক্রোম চলে আসছে। তো এখানে জাস্ট ট্যাপ করে দিবেন। তারপরে অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করবেন। ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যে নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ উইথ ভিপিএন এই লেখাটা চলে আসবে। এখানে আপনি ট্যাপ করে দিবেন। আপনি যে কোনো ভিপিএন এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এটা দেখাই দিচ্ছি। তারপরে কন্টিনিউ ক্লিক করবেন, ক্যাপচার দিয়ে দেওয়ার পরে তো এখান থেকে আমরা এই যে ইউনাইটেড স্টেট একটা যে সার্ভার রয়েছে, এই যে এটা আমরা এটা দিয়ে দেব। তো ওকে, দেখেন আমার এটা হয়ে গেছে। তো এখন আমরা হেড্রা অ্যাকাউন্টে চলে আসলাম। তো এখন চলে আসার পরে জাস্ট এখন আমরা এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্নতে ক্লিক করব। তো এখন আমরা কন্টিনিউ ক্লিক করব। তো এখন যদি এখানে লক্ষ্য রাখেন, দেখেন এটা আমাদের ঘুরতেছে, অর্থাৎ আমাদের ভিডিওটি তৈরি হচ্ছে। তো এখানে দেখেন preparing to generate your video, তো আমাদের ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো এখানে যদি লক্ষ্য করেন, এই যে দেখেন আমাদের ক্রেডিট কেটে নিয়েছে। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ভিডিওটি ফুল তৈরি হয়ে গেছে, এই যে দেখেন। তো জাস্ট এখান থেকে আমরা যদি এই যে লাইব্রেরিতে আসি, তো প্রিয় বন্ধুরা ভিডিওটি লাইব্রেরিতে ক্লিক করবেন। এই যে আমি দেখাই, জুম করে দেখাই তাহলে বুঝবেন। এই যে এইখানে জাস্ট এইখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন সেগুলো আসবে এখানে। দেখেন এই যে ইয়েস্টারডে, এটা এখনই আমরা তৈরি করলাম যেটা সেটা। তো এইখানে এই তো এইখানে প্লে অবস্থায় আপনি এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে জাস্ট ভিপিএনটাকে ডিসকানেক্ট করে দিই।
তো দেখেন আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমি যদি আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে দেখেন।
কালো রাতের আধার শেষে সূর্য হাসে যেদিনে, তোমার কৃপা ছড়িয়ে পড়ে পবিত্র প্রতিটি বিনে।
তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না।